আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মোবাইল দিয়ে অ্যাপস ডেভেলপিং কোর্স এগারো নম্বর ক্লাসে সবাইকে স্বাগত। যারা গত দশটি পর্ব দেখেন নাই, আমার এই চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নেবেন। আজকে আমরা শিখব যে কিভাবে একটি ক্যালেন্ডার অ্যাপস তৈরি করা যায়। যেমন আমি এই অ্যাপসটি ওপেন করলাম, ওপেন করার পরে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটি ক্যালেন্ডার তৈরি করেছি। এইভাবে আপনারা কিভাবে ক্যালেন্ডার তৈরি করবেন অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। সর্বপ্রথম আপনাদেরকে স্কেচওয়্যার যে প্রো ভার্সনটি আছে এটি আপনাদেরকে ডাউনলোড দিতে হবে। আপনারা একটি ব্রাউজার ওপেন করবেন এবং সেখান থেকে আপনারা স্কেচওয়্যার অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবল পাবেন না। ইনস্টল করার পরে এটি আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, এখানে আপনারা ক্লোজ করে নেবেন। বন্ধুরা, যারা মোবাইল দিয়ে অ্যাপস ডেভেলপিং করে ইনকাম করতে যাচ্ছেন তাদের জন্য আমি একটি পেইড কোর্স নিয়ে এসেছি। যারা করবেন আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন। তারপরে এটি ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দেওয়ার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন একটি প্লাস আইকন রয়েছে, আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন এবং আপনারা এখানে একটি নাম দেবেন। আপনি অ্যাপ্লিকেশনের কি নাম দিতে চাচ্ছেন সেই নামটি এখানে দিয়ে নেবেন। তবে আপনাদেরকে দেখানোর জন্য আমি তারপরে এখানে আপনি একটি লোগো দেবেন। লোগো দেওয়ার জন্য আপনারা লোগোতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা গ্যালারিতে ক্লিক করবেন এবং আপনার ফোনের গ্যালারিতে নিয়ে যাবে এবং আপনি একটি লোগো অ্যাড করবেন। লোগো অ্যাড করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি সেটিং আইকন রয়েছে, আপনারা সেটিংয়ে ক্লিক করবেন এবং এখানে আপনারা হেডার এবং ফুটারের কালার পরিবর্তন করতে পারবেন। তবে এগুলো আপনারা পরবর্তীতেও নিজের মতো করে চেঞ্জ করতে পারবেন। এগুলো দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাপস, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। বাম দিকে দেখতে পাচ্ছেন অনেক ধরনের ফিচার্স রয়েছে, অনেক ধরনের অপশন রয়েছে। প্রত্যেকটি অপশন সম্পর্কে যদি আপনি এক্সপার্ট হতে চান তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমি এই চ্যানেলে মূলত প্রত্যেকটি বিষয় নিয়ে আমি ভিডিও বানাচ্ছি একের পর এক, যাতে আপনারা সহজেই একদম ফ্রিতে অ্যাপস ডেভেলপিং শেখেন। তাই জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমরা যেহেতু ক্যালেন্ডার তৈরি করব, ক্যালেন্ডার তৈরি করার আগে সর্বপ্রথম এখানে আপনাদেরকে একটি লোডিং পেজ তৈরি করতে হবে। লোডিং পেজ তৈরি করার জন্য এখানে আপনাদেরকে লিনার ভি নিতে হবে। লিনার ভি নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন উইথ, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে ম্যাটস, এখানে আপনারা ক্লিক করবেন এবং সিলেক্ট করে দেবেন। এখানে সম্পূর্ণ স্ক্রিন হয়ে গেল। এখন আপনাদেরকে এখানে একটু নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ইমেজ, ইমেজ নিয়ে আসবেন, তারপরে টেক্সট ভিউ। তারপরে যেহেতু আমরা এখানে লোডিং পেজ তৈরি করব, এই জন্য লোডিং নেওয়ার জন্য এখানে প্রোগ্রেস বার, এখানে আপনার প্রোগ্রেস বার নিয়ে আসবেন। নিয়ে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে অ্যাড হয়েছে, তবে একখানে চলে গেছে। আমরা চাচ্ছি যে মাঝামাঝি আনতে, মাঝামাঝি আনার জন্য মাঝাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু ডান দিকে আসবেন। ডান দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন গ্র্যাভিটি, এখানে আপনারা ক্লিক করবেন এবং সেন্ট্রাল হরিজন্টাল এবং সেন্ট্রাল ভার্টিক্যাল করে দেবেন এবং সিলেক্ট করে দেবেন। দেখতে পাচ্ছেন মাঝে চলে আসলো, তবে মাঝে চলে আসলো কিন্তু ইমেজটি অনেক ছোট হয়েছে। এখন আমরা একটু বড় করব। বড় করার জন্য এখানে আপনারা উইডে ক্লিক করবেন এবং একশো পঞ্চাশ দেবেন এবং হাইডেও একশো পঞ্চাশ দেবেন। একশো পঞ্চাশ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন অনেক বড় হয়েছে, কিন্তু টেক্সটটি অনেক ছোট হয়েছে। এখন আমরা টেক্সটটি একটু বড় করব। টেক্সটে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন টেক্সট সাইজে ক্লিক করবেন, তারপরে এখানে আপনারা বিশ দেবেন। এই টেক্সটটি অনেক চিকন হয়েছে, আমরা চাচ্ছি একটু মোটা করতে। মোটা করার জন্য টেক্সটে ক্লিক করবেন, তারপরে বোল্টে ক্লিক করবেন এবং সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন অনেক বড় হয়েছে। এখন আমরা কি করব, এখানে নিজের মতো করে লিখব ক্যালেন্ডার অ্যাপস বা আপনি যে অ্যাপস দিতে চাচ্ছেন সেই অ্যাপসের নাম এখানে দেবেন। তারপরে এখানে আপনারা সেভে ক্লিক করবেন। এখন আমরা এখানে ইমেজ অ্যাড করব। ইমেজ অ্যাড করার জন্য বাম দিকে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন। তারপরে আপনারা ইমেজে ক্লিক করবেন। ইমেজে ক্লিক করার পরে প্লাস আইকনে ক্লিক করবেন এবং অ্যাড ইমেজে ক্লিক করবেন এবং আপনারা ফটোতে ক্লিক করবেন। ফটোতে ক্লিক করার পরে আপনার গ্যালারিতে নিয়ে যাবে এবং আপনি ইমেজটি অ্যাড করার পর এখানে আপনাদেরকে একটি টেক্সট দিতে হবে। টেক্সটটি ছোট হাতের অক্ষর হতে হবে ইংলিশের, তাছাড়া অন্য কোনো অক্ষর দিলে হবে না। তারপরে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে দেখতে পারবেন ইমেজটি অ্যাড হয়েছে। তারপরে ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে এখানে আমরা ইমেজ অ্যাড করবো, এর জন্য ইমেজে ক্লিক করব এবং নিচে দেখতে পারবো এখানে ইমেজ, ইমেজে দেওয়ার পরে আপনারা ইমেজে দিয়ে দেবেন। তবে দেখতে একটু অন্যরকম লাগতেছে, আমরা চাচ্ছি যে এটা পুরোপুরি যেন গোল থাকে। এটি করার জন্য মানে ফিক্সড করব। ফিক্সড করার জন্য এখানে টাইপ টাইপে ক্লিক করবেন এবং ফিট এখানে আপনারা ক্লিক করবেন এবং দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে অ্যাড হয়েছে। এখন আমাদের কি করতে হবে, এখানে প্রথম পেজ থেকে দ্বিতীয় পেজ যাব। তবে এখন আমরা দ্বিতীয় পেজ অ্যাড করব। দ্বিতীয় পেজ অ্যাড করার জন্য নিচে দেখতে পাচ্ছেন অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন, তারপর প্লাস আইকনে ক্লিক করবেন এবং এখানে আমরা হোম পেজ দেব, হোম লিখবেন। তারপরে আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন কিবোর্ড, কিবোর্ডটি দেওয়ার জন্য হিডেন করে দেবেন এবং অ্যাড করে অ্যাড করে দেবেন। এবং আমরা হোম পেজে যাব। হোম পেজে আসার পরে এখানে আমরা হোম পেজ একটু পরে ডিজাইন করব, আগে আমরা প্রথম পেজের কাজ পরিপূর্ণভাবে করি। তারপরে ইভেন্টে যাবেন। ইভেন্টে আসার পরে এখন আপনাদেরকে এখানে ওয়ান ক্রিয়েট এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন একটি আইকন রয়েছে, আপনারা নিচের আইকনে ক্লিক করবেন, তারপরে কম্পোনেন্টে ক্লিক করবেন এবং অ্যাড কম্পোনেন্টে ক্লিক করবেন। এখানে আপনারা ইন্টেন্ট নেবেন এবং টাইমার নেবেন। ইন্টেন্ট ইচ্ছে করলে যা কিছু লিখতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একটি লিখলাম। তারপরে আপনারা কি করবেন, আবার অ্যাড কম্পোনেন্টে ক্লিক করবেন এবং টাইমার অ্যাড করবেন।
এই যে টাইমার অ্যাড হয়ে গেল। এখন সর্বপ্রথম এখানে আপনাদেরকে প্রথম স্ক্রিন থেকে দ্বিতীয় স্ক্রিন যেতে হবে। এর জন্য আপনারা কি করবেন, সেট স্ক্রিন নেবেন। তারপরে একটু নিচের দিকে আসবেন এবং স্টার্ট অ্যাক্টিভিটি আপনাকে প্রত্যেকবারই নিতে হবে, স্টার্ট অ্যাক্টিভিটি। তারপর একটু নিচের দিকে আসবেন, এখানে দেখতে পারবেন টাইমার, টাইমারটি আপনারা এখানে অ্যাড করে দেবেন এবং আমরা টাইমারে অ্যাড করে নেব এখানে টাইমার। তারপরে এখানে আমরা কত দেব, যদি দুই সেকেন্ড হয় তাহলে দুই হাজার হবে, আর যদি তিন সেকেন্ড হয় তাহলে তিন হাজার হবে। তারপরে ইন্টেন্টে ক্লিক করবেন এবং অ্যাড করে নেবেন। এখন আমরা কি করব, মেইন পেজ থেকে হোম পেজ চলে যাব, তাই জন্য হোম পেজ দেব এবং সিলেক্টে ক্লিক করব এবং ইন্টেন্ট অ্যাড করব। এভাবে খুব সুন্দরভাবে আমরা কাজগুলো করব। তারপরে কোডিং হিসাবে দেখতে পারবো এখানে যে কতটুকু হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কোডিংগুলো অ্যাড হয়েছে। যদি আপনারা ভুল করেন তাহলে ইরর আসবে। এখন আমরা ব্যাগে আসবো। ব্যাগে আসার পরে আপনারা এখন দ্বিতীয় পেজে যাবেন। দ্বিতীয় পেজে আসার জন্য এখানে ক্লিক করবেন এবং হোম পেজে। এখন আমরা হোম পেজে ডিজাইন করব। এখানে আমরা ক্যালেন্ডার অ্যাড করব, ইমেজ অ্যাড করব। এর জন্য কি করবেন, আপনারা লাইনারে ক্লিক করবেন। লাইনারে ক্লিক করার পরে আমরা কি করব, এখানে সম্পূর্ণ স্ক্রিন করব। সম্পূর্ণ স্ক্রিন করার জন্য উইথে ক্লিক করবেন এবং সিলেক্টে ক্লিক করবেন। সম্পূর্ণ স্ক্রিন হয়ে গেল। এখন আপনারা কি করবেন, এখানে লিনার এইচ নেবেন। লিনার এইচ নেওয়ার পরে এখানে আপনারা কত দেবেন, দুইশো দেবেন। তারপরে এখানে আমরা কি করব, এখানে নিচে তারপরে এখানে আমরা কি করব, লাইনার ভি নিয়ে আসবো। ভি নিয়ে আসার পরে এটি সম্পূর্ণ স্ক্রিন করে দেব। সম্পূর্ণ স্ক্রিন করে দিলাম। এখন আমরা কি করব, এখানে যেহেতু আমরা একটু ইমেজ অ্যাড করব, ইমেজে এখানে আমরা ইমেজ ভিউ নিয়ে আসবো। নিয়ে আসার পরে এটি সম্পূর্ণ স্ক্রিন করবেন। এর জন্য উইথে ক্লিক করবেন এবং ম্যাটসে ক্লিক করবেন। তারপরে আপনারা আবার হাইটে ক্লিক করবেন, ম্যাটসে ক্লিক করবেন। সম্পূর্ণ স্ক্রিন হয়ে গেল। তারপরে এখন আমরা কি করব, এখানে আমরা একটি ক্যালেন্ডার আনবো। ক্যালেন্ডার এখানে এখানে আপনারা খুঁজে বার করবেন ক্যালেন্ডার ভিউ। এই যে নিচে দেখতে পারবেন ক্যালেন্ডার ভিউ, এটি নিয়ে আসবেন। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ক্যালেন্ডার অ্যাড হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন তারিখ সব ঠিক আছে এবং আজকে তেরো তারিখ। তারপরে এখানে আমরা একটু ইমেজ অ্যাড করব। আবার ইমেজ অ্যাড করার জন্য ডান দিকে উপরে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন, তারপরে ইমেজে ক্লিক করবেন, তারপরে প্লাস আইকনে ক্লিক করবেন। এভাবে আপনারা খুব সুন্দরভাবে ইমেজ অ্যাড করবেন। একটু সুন্দর করে আমি আপনাদেরকে দেখানোর জন্য এমনি একটি ইমেজ নিয়ে নিলাম। তারপরে এখানে আপনারা কিছু লিখবেন, মানে ছোট ছোট হাতের অক্ষর হতে হবে তাহলেই হবে। একটা লিখলেও হবে বা দুটো লিখলেও যতক্ষণ পর্যন্ত নেবে না ততক্ষণ পর্যন্ত দিতে থাকবেন। তারপরে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে এখন আমরা কি করব, এখানে ইমেজটি অ্যাড করব। ইমেজ অ্যাড করার জন্য কি করবেন, এখানে আমরা যেহেতু ইমেজ অ্যাড করব এখানে ইমেজ খুঁজে বার করবো। এই যে ইমেজ, ইমেজে ক্লিক করবেন, তারপরে আমরা ইমেজটি অ্যাড করে নেব। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে অ্যাড হয়েছে, তবে একটু কম বেশি হয়েছে। এর জন্য আমরা ফিটে ক্লিক করব এবং ফিক্সড, এই যে সুন্দরভাবে ফিট হয়েছে। তারপরে এটি আপনারা কালার পরিবর্তন করতে পারবেন, সব কিছু করতে পারবেন। কালার পরিবর্তন করার জন্য এখানে ক্লিক করবেন, তারপরে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। এখানে আপনারা নিজের মতো করে কালার দেবেন।
এই যে অনেক সুন্দর কালার হয়েছে, ইচ্ছা করলে আপনি নিজের মতো করে কালার দিতে পারবেন। এখন আমরা কি করব, এই অ্যাপসটি রান করব যে আসলে এই অ্যাপসটি কেমন হয়েছে, আমাদের কোডিং কোনো ভুল হয়েছে কিনা। এর জন্য রানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা ইনস্টল এসেছে, আমরা ইনস্টলে ক্লিক করব। এখন আমরা দেখব যে এখানে ওপেন আসে কিনা। দেখতে পাচ্ছেন ওপেন এসেছে। যদি আপনার কোডিং ভুল হতো তাহলে আপনার সমস্যা হতো, এখানে ওপেন আসতো না এবং ইনস্টল হতো না। আমরা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে আমাদের ক্যালেন্ডারটি তৈরি হয়েছে। এভাবে আপনারা খুব সুন্দরভাবে ক্যালেন্ডার অ্যাপস তৈরি করতে পারবেন। এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি পরবর্তীতে বারো নম্বর ক্লাস নিয়ে আসবো যদি এই ভিডিওতে ভালো পরিমাণে লাইক কমেন্ট আসে। ধন্যবাদ সবাই।